আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে ইভা। আমি ফরিদপুর থেকে আসছি।
আপনার নাম ইবা, ফরিদপুর থেকে এসেছেন। আপনার বয়স কত আপু?
আমার বয়স হচ্ছে ২১ বছর।
২১ বছর বয়স। আচ্ছা ঠিক আছে আপু, আপনার ২১ বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি ভাইয়া, আমার বিয়ে হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। আপনার হাজবেন্ড কি করেন?
হাসব্যান্ড এখন নাই, আমার হাসব্যান্ড ছিল, আমাকে ডিভোর্স দিছে। ওনার হচ্ছে উনি পরকীয়া করতো, এটা আর কি আমি জানতাম না।
পরকীয়া করতো আপনাকে বিয়ে শাদীর?
হ্যাঁ, না, বিয়ের আগে সম্পর্ক ছিল, পরে হচ্ছে আমাকে বিয়ের পর আমি জানতে পারছি, পরে তাকে নিয়ে ভেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে বিয়ে করার পর আপনি জানতে পারছেন যে আপনার স্বামী আর একজনের সঙ্গে রিলেশন ছিল, তাই তো?
জি।
তারপর আপনাকে রেখে ওই মেয়েকে নিয়ে ভেগে গেছে।
জি।
আপনাকে কি উনি ডিভোর্স দিয়েছেন নাকি এখনো দেয়নি?
জি, ডিভোর্স দিয়েছে।
ডিভোর্স দিয়েছে। এখন বর্তমানে আপনি কোথায় আছেন? আপনার বাবার বাসায়?
জি, আমার বাবার বাসায় আছে।
বাবা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা ৩ বোন আর মা আছে।
আপনার বাবা কি করেন?
আমার বাবা মারা গেছে।
আপনার বাবা মারা গেছেন। আপনার ফ্যামিলিতে তিন বোন, আপনাদের ওই বোনগুলো কি বিয়ে শাদী হয়েছে?
জি, ওই ২ বোনের বিয়ে হয়েছে।
ও, ওই দুই বোনের বিয়ে হয়ে গেছে। এখন বর্তমানে আপনি আপনার মায়ের কাছে আছেন?
জি, জি।
আপনার বড় কোনো ভাই নেই?
না, না, আমার কোনো ভাই নেই।
তাহলে আপনার সংসারটা চালায় কি আপু?
ওই আমার বা এই মায়ের মুরগি-টুরগি খামার-টামার আছে, ওগুলা হচ্ছে
ও, টুকিটাকি এগুলো করে আপনার কোনো রকম ভাবে সংসারটা চলছে?
কোনরকম সংসারই চলে, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি তাহলে আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায়।
জি, জি, ভালো একটা জীবন
ভালো জীবন সঙ্গীর আশা। আমাদের এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে করার জন্য।
হুম।
তো মনে করেন অনেকের বয়স ৪০, ৪৫, ৫০ বছর হয়, অনেকের স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা হয় না, দ্বিতীয় বিয়ে করতে চায়। হ্যাঁ, ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে
বয়স কোনো ম্যাটার না। আসলে আমার হচ্ছে ভালো একটা মনের মানুষের দরকার, যে আমাকে সারা জীবন সুখে রাখবে, ভালো রাখবে, সারা জীবনের দায়িত্ব নেবে।
ও, আপনি বয়সটা কোনো বিষয় না, আপনি চাচ্ছেন যে সে সারা জীবন যেন আপনার পাশে তাকে ভালোবেসে, যেহেতু আপনার আপন বলতে পৃথিবীতে কেউ নেই একমাত্র মা ছাড়া, তাই তো?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একটা ভালো ব্যক্তির হাতে আপনাকে তুলে দিতে। তো ওনারা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
আপনাদের মাধ্যমে করবে। আমার আসলে পার্সোনাল কোনো ফোন নেই।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
না, না।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই ইবা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটি, আপনার নাম কি ইবা বলছিলাম?
জি, জি, ইভা।
ও আচ্ছা, যদি কোনো ভাই ইবা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে ইবা আপু, আপনি নামাজ কালাম পড়েন?
জি ভাই, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনি যেহেতু হিজাব পরে আছেন, মানে মুখোশ পরে আছেন, হয়তো অনেক ভাই আপনাকে দেখতেছে না, হয়তো শুধু আপনার ভয়েসটা শুনতেছে।
জি। জি।
তো ভিডিও কলে যখন ওনা আপনাদের কথা বলবে তখন কিন্তু একটু ভিডিও কলে আপনাকে দেখতে চাইবে।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে যিনি আপনাকে বিয়ে করবেন অথবা যিনি আপনার দায়িত্ব নেবেন একমাত্র তাকে আপনার চেহারাটা দেখাবেন।
তাকে দেখাবো শুধু।
আচ্ছা ঠিক আছে, আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ। কারণ আমরা হচ্ছে আগে আমারও মা ছিল জয়েন্ট ফ্যামিলি, আর ওটা আমরা ভালোবাসি।
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলি ভালো।
আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি আপনি ভালোবাসেন, অনেক মানুষকে নিয়ে থাকতে আপনার ভালো লাগে।
জি। হ্যাঁ, হ্যাঁ, অনেক মানুষকে নিয়ে ভালো থাকতে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে আপু, বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে?
স্বামীর সামর্থ্য অনুযায়ী তার সাথে ঘুরবো। সে যেখানে নিয়ে যাবে সেখানেই থাকবো।
আচ্ছা।